কোচবিহারের বাসস্ট্যান্ড সংলগ্ন এক বেসরকারি নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা না মেলার ফলে বেসরকারি নার্সিংহোমের বিল মেটানো নিয়ে মারধরের অভিযোগ নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে। রোগীর পরিবারের দাবি, পেশেন্ট ভর্তি হওয়ার পর স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা উপভোগ করার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে জানানোর পরেও তারা একের পর এক অজুহাত দিয়ে যায়। এরপর রোগী গুরুতর অবস্থায় থাকায় তার অস্ত্রোপচার করা হয়। এরপরে স্বাস্থ্যসাথীর কার্ড দিতে অস্বীকার করেন বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ, আর এতেই শুরু হয় বচসা। অস্ত্রোপচারের পর রোগীর পরিবারের সাথে যখন নার্সিংহোমের বিল ধরিয়ে দেয়, সেই নিয়ে শুরু হয় গন্ডগোল। রোগীর পরিবারের অভিযোগ, পরিবারের কাউকে না জানিয়ে আল্ট্রাসোনোগ্রাফি করার নাম করে অস্ত্রোপচার করা হয়। এরপরেই তারা জানতে পারেন রোগীর অস্ত্রোপচার হয়ে গেছে। যখন এ বিষয় নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষের সাথে কথা বলতে যায়, তখন অকথ্য ভাষায় কথা ও মারধর করে বের করে দেন। এমনকি রোগীকে তারা বেড থেকে বাইরে বের করে দেন বলেও জানা যায়। আর এরপরেই অভিজিৎ দে ভৌমিকের কাছে বিষয়টি জানায় রোগীর পরিবার। খবর পেয়েই অভিজিৎ দে ভৌমিক সেখানে উপস্থিত হয় এবং নার্সিংহোমের মালিকের সাথে কথা বলেন এবং এরপর কি কি হয়েছে জানুন বিস্তারিত।
দাদা, একটা অভিযোগ উঠেছিল যে এক পেশেন্ট পার্টি এখানে ভর্তি ছিল, তার স্বাস্থ্যসাথীর কার্ড অ্যালাউ করা হচ্ছিল না। আপনি এসেছিলেন, কি দেখলেন বিষয়টা?
অমৃতা মিত্র নামে পেশেন্ট, সে এখানে একটা অপারেশনের জন্য ভর্তি হয়েছে। এটা কুচবিহারের স্বস্তিক নার্সিংহোম। তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে তাকে স্বাস্থ্যসাথী নিয়ে এখানে কিছু ব্যঙ্গাত্মক কথাবার্তা বলা হয়েছে এবং তার স্বাস্থ্যসাথী কার্ডটা এখানে এন্টারটেন করা হচ্ছে না। তিনি ফেসবুকে এটা পোস্ট করেছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে তিনি আবেদনও করেছেন এবং আমার কথাও তিনি সেখানে বলেছেন। এখানে এটা ঠিকই, কুচবিহারে কয়েকটি নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নেওয়া হচ্ছে, তারপরে আবার টাকা নেওয়া হচ্ছে, টাকা নিয়ে সেই টাকা আবার বিলও দেওয়া হচ্ছে না। এটা বেশ কয়েকটি নার্সিংহোমে এটা একটা হ্যাবিট হয়ে গেছে। আর পেশেন্ট যখন কমপ্লেন করছে ডিএম অফিসে, তখন সেখানে গিয়ে তারা বলছে অপারেশনের পরে বা ট্রিটমেন্টের পরে তারা বিলের সময় কার্ড নিয়ে এসছে। মিথ্যে কথা। আসলে স্বাস্থ্যসাথীর কার্ডটা দিতে হয় যখন পেশেন্ট অ্যাডমিশন হবে সেই সময়। ওটাকে যখন কিনা ওরা আপলোড করবে, তারপরে স্বাস্থ্য ভবন থেকে এদের স্যাংশন আসবে, সেইভাবে এদের ট্রিটমেন্ট শুরু হবে, বিলটা স্বাস্থ্যসাথী থেকে পাবে। এখানে দেখা যাচ্ছে এই কুচবিহারের দু চারটে নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছে, নিয়ে টাকা দাবি করছে। এমন এমন ডাক্তারবাবুরা আছেন যারা পেশেন্টকে এমনও কথা বলছেন যে যাও মমতাকে ভোট দাও, তোমাদের আরও টাকা পাবা, 3000 টাকা বেশি 1 টাকা পাবা। এই ধরনের কথা ডাক্তারবাবুরা বলছে পেশেন্টকে। এটা কয়েকটা নার্সিংহোমে এইসব চলছে। তা আমরা আজকে স্বস্তিক নার্সিংহোমে ডক্টর বিকাশ মিশ্রের সাথে কথা বলব।
যেহেতু তার স্বাস্থ্যসাথী কার্ডটা আপলোড ওনারা করেনি এবং টাকা চেয়েছেন, সেটা আমরা এই পরিবারকে কিছু আর্থিক সহায়তা দিয়ে পেশেন্টকে ছুটি করানোর ব্যবস্থা করে দিচ্ছি। আমরা এখানে কোনো খেওয়াজে যাই না, কারণ তাহলে আবার দ্বিতীয় ইস্যু হয়ে উঠবে যে ডাক্তারবাবুদের বোধহয় কোথাও অসম্মান হলো। ডাক্তারবাবুদেরকে আমরা সম্মান করছি, কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডটা নেবেন। সবথেকে দুর্ভাগ্যজনক ঘটনা এখানে হলো, পেশেন্টকে মারলো, পেশেন্টের পেটে সেলাই, পেশেন্টকে ছুটি দিয়েছে, পেশেন্ট টাকা দিতে পারছে না জন্য পেশেন্টকে মেরে তার রুমে এসি অফ করে দিয়ে পেশেন্টকে রাস্তায় বের করে দিয়েছে। এবং কয়েকজন নার্স এবং আয়ামাসি পেশেন্ট পার্টির যারা, তাদেরকেও ধরে পিটিয়েছে। এটা ফেসবুকে যখন এলো এবং আমাদের কাছে যখন ফোন এলো প্রচুর, তখন আমরা বিষয়টাকে প্রশাসনের নজরে এলাম। প্রথমে স্বাস্থ্য দপ্তরে যারা কিনা এখানে স্বাস্থ্যসাথী সেকশন দেখেন তারা, এবং এখানে কোতোয়ালি পুলিশ, তাদেরকে আমরা নজরে নিয়ে এলাম। এবং পরবর্তীকালে এখানে বিল পেমেন্ট করতে আমরা এলাম, আমরা বিল পেমেন্টও করে দিলাম। পেশেন্ট আশা করি ভালোভাবে বাড়িতে ফিরবে। আমরা আজকে একটা ঘোষণা করতে চাই যে কুচবিহারে স্বাস্থ্যসাথীর কার্ডের গুরুত্ব নার্সিংহোমের মালিকদের বুঝতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডের পুরো টাকা পেশেন্ট পার্টিকে তার ব্যাকআপ দিতে হবে। এটা যদি না দেয় তাহলে আমরা নার্সিংহোমের সামনে গিয়ে কিন্তু শান্তিপূর্ণ ধর্নায় বসবো।
দাদা বললেন যে রোগীর অভিযোগ রয়েছে।
আমার রোগীকে ভর্তি করেছি 10 তারিখ। 10 তারিখ সন্ধ্যাবেলা নিয়ে এসছি। নেওয়া আসার পরে এখানে প্রচণ্ড পেটে ব্যথা, ও শুয়েছিল, আমার কোলে বাচ্চা ছিল। তাই বাইরে যে ডাক্তারের যে লোকটা থাকে ওকে বললাম ইমার্জেন্সি দেখাতে হবে, বলছে না এখন দেখানো যাবে না, একটু পরে। তারপরে জোর করে ডাক্তারবাবুকে কাগজটা দিয়েছি, ডাক্তার বলছে ঠিক আছে নিয়ে এসে বসো। ডাক্তারবাবু প্রথমে দেখলো, দেখে নিয়ে বললো গলব্লাডারে স্টোন আছে, অপারেশন করতে হবে। বললাম স্যার ব্যথাটা তো কমাতে হবে। তখন বলছে হ্যাঁ ব্যথা কমানোর জন্য ভর্তি করতে হবে। আমি তাহলে কী করবো? বলে গরিব লোক হলে হসপিটালে চলে যান, বড় লোক হলে আমার এখানে ভর্তি করে দিন। বলে আমি বললাম তা আমি বললাম স্যার এটা তো কোনো কথা নয়, তাহলে অপারেশনে কীরকম লাগতে পারে? বলে 33,000 টাকা প্যাকেজ লাগবে। বলে উনি উঠে চলে গেল। তারপরে আমি ছেলের পাশে যে ওনার পাশে যে ছেলেটা থাকে মোটা করে কম্পিউটার করছে, লিখছে। আমি বললাম, কী বললো ডাক্তার? বললো ডাক্তারবাবু তো অ্যাডমিশন করতে দিল। আমি ঠিক আছে করো। তারপরে আমি রিসেপশনিস্ট আমাকে পাঠিয়ে দিল। তা আমাকে দুটো ফর্ম দিয়েছে সই করার, আর একটা রেজিস্ট্রেশন খাতা দিয়েছে সই করার। এবার আমি দুটো ফর্ম যখন সই করি, আমার কোলে বাচ্চা, 3 বছরের বাচ্চা কান্নাকাটি করছিল। আমি বলছি দেখো ফর্মটা তো পড়তে পারছি না, ফর্মটা কি ফর্ম? বলছে অ্যাডমিশনের ফর্ম। আমি বললাম, ঠিক আছে ওকে। তারপরে আমি দিয়ে চলে আসছি। আমি বলছি, তারপরে আমি গিয়ে বলেছি যে ওটি হলে কিন্তু আগে হবে না, আমি আগে কথা বলবো, ডিপার্টমেন্টের স্বাস্থ্যসাথী কার্ড আছে, ঠিক আছে। বলে ঠিক আছে। একটা ছেলে বসা ছিল, বললো হ্যাঁ হয়ে যাবে, কালকে কার্ডটা নিয়ে এসো। আমি বললাম সন্ধ্যাবেলায় নিয়ে আসবো। পরে আবার এসে দেখি কেউ নেই, চলে গেছে। পরের দিন সকালবেলা আমি 9টার পরে এসেছি, 9:30 আমি বলেই গিয়েছিলাম 9টার আগে ঢুকতে পারবো না।
9টার পরে এসে আমি দেখি বাইরে দাঁড়ানো, আমার শালা দাঁড়ানো, আমার মিসেসের ভাই দাঁড়ানো। তা ও বলছে দিদিকে ওটিকে নিয়েছে। আমি ওটি কেন হবে? তারপরে তো ঠিক আছে, তারপরে বেরিয়ে আমি যখন ঘরে আসি তখন দেখি ওকে নিয়ে এসলো বেডে, নিয়ে এসে তো সেন্স নেই। তখন মাসি বলছে ওটি হয়ে গেছে। তারপরে সে যখন ও একটু সেন্স এসেছে আমি জিজ্ঞাসা করেছি, ও তখন আমাকে ঘটনাটা বললো। ও বারবার বলেছে, ওকে বলেছে ওকে আলট্রাসোনোগ্রাফি করবে বলে ইয়েতে নিয়ে গেছে, ওটির ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওকে জোর করে ওটি করিয়েছে। তো ও বলেছে যে আমার এখনো বাড়ির লোক আসেনি, 9টার আগে আসতে পারবে না, ওর সাথে কথা বলে তারপরে বলছে না আপনার আলট্রাসোনোগ্রাফি, এই বলে বলে ওকে অ্যানাস্থেসিয়া করে ফেলেছে। তারপরে তো এখন জেনারেলি কী হবে, পেশেন্ট চুপ হয়ে গেছে, করে ফেলেছে ওটি। তারপরে আমি কথা বলতে গেছি, আমার কাছে যে ছেলেটা ইয়ে কার্ড করে, স্বাস্থ্যসাথীর কার্ড করে, ও বললো দাদা কার্ডটা দাও। কার্ডটা নিয়ে গেল, নিয়ে গিয়ে ও কার সাথে কথা বললো জানি না, এসে বলছে এ কার্ডটার হবে না কার্ড, যেহেতু ওটি হয়ে গেছে। তা আমাকে বললো, সেই মুহূর্তে এইখানে যে কাউন্টারে মেয়েটা থাকে, মেয়েটা এসে বলছে আপনাকে এক্ষুনি 33,000 জমা দিতে হবে, ঠিক আছে না 36,000। আমি বলছি ডাক্তারবাবু বলেছে 33,000, 3,000 বেড়ে গেল। বলে ঠিক আছে 33,000 এই মুহূর্তে জমা দেন। আমি ঠিক আছে দেখা যাবে। তারপরে ম্যানেজার ডাক দিল, আমাকে বললো, আমি ঠিক আছে হবে না। তারপরে এবার ডিপার্টমেন্টের কেস, ও সেটাকে ডিলিংস করছে, ও জলপাইগুড়িতে পিডি আছে, পিডির সাথে এটা নিয়ে কথোপকথন করছে, কীভাবে এটাকে করা যায়, স্বাস্থ্যসাথীর কার্ডটাকে অ্যাপিল করা যায়, এটা নিয়ে কথাবার্তা বলছে। এরপরে কালকেও আমাকে ডেকেছিল, গিয়েছিলাম। আজকে যাওয়ার কথা আমাকে বলেছিল, ডিএম অফিসে যাবো। তা রাত্রি 10:30 অবধি আমি ছিলাম। তার মাঝখানে ওরা যথেষ্ট জঘন্য বিহেভিয়ার করেছে এই মহিলাটা। তারপরে সকালবেলা আমাকে দুইবার ফোন করেছে। আমি প্রথমবার বলেছি ঠিক আছে টাকা দেবো। তারপরে সেকেন্ড টাইম আবার নার্সিংহোম থেকে ফোন করেছে, আমি বললাম একটু পরে দেবো, আমাকে অফিসে ডেকেছে, আমি অফিস থেকে এসে টাকা দেবো, ঠিক আছে। তারপরে আমি এসেছি, এসে ড্রেস আনার জন্য আমি বাড়ি গিয়েছি, ভাত আনার জন্য বাড়ি গিয়েছি। তখন আমাকে বলছে পেমেন্ট করতে হবে আজকে। আমি আজকেরটাও কেবিনের ভাড়া দিয়ে দিই। হ্যাঁ, এবার যে বলেছি যে আমার লোক আসছে টাকা নিয়ে, আমি বলেছি আমার লোক টাকা নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসবে, নিয়ে টাকা পেমেন্ট করে চলে যাবে। সেই মুহূর্তে ওরা যত আয়ামাসি আছে প্রত্যেককে পাঠিয়ে দিয়ে, পেশেন্ট পার্টিকে ধাক্কা দিয়ে দেওয়ালে দিয়ে দিয়েছে, চাদর সরিয়ে দিয়েছে, আমার জামা ছিঁড়ে দিয়েছে, চশমা ফেলে দিয়েছে, মোবাইল ঢিল মেরে সিঁড়িতে ফেলে দিয়েছে আয়ামাসিগুলো। আর এই মুহূর্তে তখন আমি বলছি হিপিদাকে একটু ফোন করো, ঠিক আছে, আমার শালাকে বলছি যে হিপিদাকে একটু ফোন করতো। ওই রিসেপশনিস্টের মেয়েটা বলছে হিপিকে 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 হিপিকে, ঠিক এইভাবে ওর গোষ্ঠীর ইয়ে মানে একটা জঘন্য স্ল্যাং ভাষা ইউজ করেছে মহিলাটা, আর তার সাথে আয়ামাসিগুলো
রুগীকে কি বের করে দেওয়া হয়েছিল?
আমাকে তো একটা ধাক্কা দিয়ে বের করে দিয়ে গ্রিল লাগিয়ে দিয়েছে।
গ্রিল লাগিয়ে দিয়েছে।
মানে পেশেন্টকে বের করে দিয়েছিল।
পেশেন্টকেও বার করে দিয়ে বাইরে বসিয়ে রেখেছে। ওর মোবাইল ছিনিয়ে নিয়ে ফেলে দিয়েছে, আমার মোবাইল সিঁড়ি দিয়ে ঢিল মেরে ফেলে দিয়েছে, চশমা চোখ থেকে টেনে নিয়ে যে জামার বোতাম ছিঁড়ে দিয়েছে।
এখন কি আপনারা অভিযোগ জানাবেন কোথাও?
অবশ্যই জানাবো।
এখন কি পেমেন্ট করা হয়েছে?
পেমেন্ট এখনো করিনি, কোনো হিপিদা আমাকে বলে গেল পেমেন্টটা করে দাও। পেমেন্ট করতে গিয়েছিলাম, ওরা কাগজ রেডি করছে, পেমেন্ট এখনো করা হয়নি। পেমেন্টটা করে দিয়ে তারপরে এখন হিপিদা বললো তুমি থানায় আসবে, একটা এফআইআর করতে হবে।
স্বাস্থ্যসাথীর কার্ড কি অ্যালাউ হয়েছে লাস্ট?
না, হয়নি।
পকেট থেকেই দিতে হবে।
হ্যাঁ, এখনো হয়নি স্বাস্থ্য। ওরা মানছেই না স্বাস্থ্যসাথীর কার্ড করা। ওরা ডিপার্টমেন্টের ডক্টর বলছে, ডিপার্টমেন্টের দিদিকে বুঝুন, দিদির সাথে কথা বলুন।
আপনার নাম?
আমার নাম সৌরেন্দ্র মোহন মিত্র।